এটা হচ্ছে হাফ সিল্কের স্পেশাল কোয়ালিটির থান শাড়ি। যারা আসলে ব্লক প্রিন্ট করেন, কাপড় কম্বো সেট তৈরি করেন এবং বুটিক্স হাউজের কাজ করেন ফেসবুক পেজে প্লাস অফলাইনে, তারা কিন্তু আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইজের মধ্যে আমাদের এই স্পেশাল হাফ সিল্কের থান শাড়িগুলো কালেকশন করতে পারবেন। এটা কিন্তু লোকাল মার্কেট বা নিউ মার্কেট প্লাস আদার্স মার্কেটের মতো এই শাড়িগুলো না, এটা কিন্তু আমরা একটু স্পেশাল ভাবে নিজস্ব তাঁতি দিয়ে কিন্তু তৈরি করেছি, কারণ আমাদের নিজস্ব তাঁত থেকে সারা বাংলাদেশের শাড়িগুলো কিন্তু আমরা পৌঁছে দিই হোম ডেলিভারি প্রসেসে। আমাদের কাছে হাফ সিল্কের স্পেশাল থান শাড়িগুলো পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন কি কত সুন্দর কোয়ালিটি গুলো এবং ব্র্যান্ডিং কোয়ালিটি, কিন্তু কোথাও কোনো সমস্যা থাকবে না, শাড়ির মধ্যে ফাঁসা ফাঁসা থাকবে না। এবং এই থানগুলো পাচ্ছেন মোটা এবং বেশি সুতো দিয়ে বোনানো, ঠিক আছে। এটা হচ্ছে হাফ সিল্কের থান শাড়ি এবং আমাদের কাছে পাচ্ছেন, আমি একটু কাছে থেকে আপনাদের দেখিয়ে দিই, এটা কিন্তু নকশিপাড়ের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। নকশিপাড়ে অসংখ্য কালার আছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কালার আছে এখানে। নকশিপাড়ের শাড়িগুলো পাবেন প্রিমিয়াম কোয়ালিটি এবং অ্যাভেলেবেল সব ধরনের কালার। এবং আমাদের কাছে পাবেন সুতি থান শাড়ি। আমাদের কাছে এই সুতির এক কালার এন্ডি কটন শাড়ি এবং সুতির আড়ং কটনের এক কালার শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইজের মধ্যে। আমাদের শাড়িগুলো কিন্তু সবসময় ব্র্যান্ডিং ভাবে তৈরি করি। যারা যে আপুরা আসলে পেজে সুই সুতার কাজ করেন এবং ভালো রেটে প্রোডাক্ট সেল করতে যাচ্ছেন, তারা কিন্তু এই ভালো এক কালার র প্রোডাক্ট গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা জানেন আমাদের মার্কেট প্লেসে প্রচুর পরিমাণ আমরা সেল করি, কারণ আমাদের কাছে অ্যাভেলেবেল সব ধরনের প্রোডাক্ট আছে এবং সবগুলো প্রোডাক্ট আমরা নিজস্ব তাঁতি দিয়ে তৈরি করি। এখানে কিন্তু এনডি কটনের মধ্যে আসলে পায়ের একটা কালার, পুরো বডি এক কালার, এনডি কটনের মধ্যে সবগুলো স্ট্যান্ডার্ড কালার। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালার আমরা ব্র্যান্ডিং ভাবে তৈরি করে থাকি এবং আমাদের নিজস্ব তাঁতে আমরা আমাদের এই প্রোডাক্টগুলো তৈরি করি যাতে কোয়ালিটি আপনাদের 100% দিতে পারি। একটা কথা মাথায় রাখবেন, আমরা কিন্তু কোয়ালিটিতে ছাড় দেই না, কারণ সবসময় আমরা কোয়ালিটি মেনটেন করে তারপর প্রোডাক্টগুলো তৈরি করি। এখানে কিন্তু আমাদের কাছে সেমি মুসলিনের শাড়িগুলো আছে। সেমি মুসলিনের মধ্যে অসংখ্য কালার। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এই শাড়িগুলোর মধ্যে গুণগত মান যেটা পাবেন সেটা হচ্ছে প্রথমে কস্তুরি মুসলিন পাবেন। এটা কিন্তু অনেক সফট হবে, অল্প একটু শাড়ি হয়, আপনারা দেখতে পাচ্ছেন অল্প একটু শাড়ি হবে। এটা কিন্তু 14 হাতে রানিং ব্লাউজ পিস সহ কস্তুরি মুসলিন। এখন বিষয় হচ্ছে অনেকে আবার বলেন যে ভাইয়া কমন যে শাড়িটা সেমি মুসলিন একটু ভালো কোয়ালিটির মধ্যে, তারা কিন্তু চাইলে আমাদের কাছে এই সেমি মুসলিন শাড়িগুলো কালেকশন করতে পারবেন। আমাদের এই শাড়িগুলো কিন্তু পাতলা হবে, নরম হবে, সফট হবে, কারণ সেমি মুসলিনের মধ্যে শাড়িগুলো তখনই ভালো হয় যে শাড়িগুলো পাতলা হয় এবং সফট হয় এবং নরম হয় এবং গুণগত মান সম্পন্ন ভালো হয়। সেই শাড়িগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন কোথাও কোনো নিখুঁত, মানে কোথাও কোনো ঝামেলা নাই শাড়ির মধ্যে। সবগুলো শাড়ি খুবই প্রিমিয়াম কোয়ালিটি, আমরা নিজস্ব তাঁতি দিয়ে বুনিয়ে কিন্তু সেল করি। কারণ এত প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন, এত পরিমাণে প্রোডাক্ট কেন আমাদের গোডাউনে থাকে, কারণ আমরা সব সময় ভালো প্রোডাক্ট সেল করি এবং হিউজ প্রোডাক্ট সেল করি, যে কারণে আমাদের সবগুলো প্রোডাক্ট এবং সবগুলো শাড়ি আমাদের গোডাউনে স্টক করে রাখতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন সেমি মুসলিনের মধ্যে প্রচন্ড কালার এবং অসংখ্য কালার কিন্তু আমাদের কাছে আছে এবং সবগুলো কালার ইউনিক ভাবে তৈরি করে। এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, যারা আসলে গাব কালারের শাড়িগুলো চেনেন তারা কিন্তু বুঝতে পারছেন যে এই কালারটা কত সুন্দর একটা ইউনিক কালার। এছাড়া কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে কালার আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই একটা কালার, এটা কিন্তু আমাদের খুব রানিং একটা কালার, মানে যারা আসলে এই কালারটা আপনি দেখছেন তারা কিন্তু এই বুঝতে পারছেন কতটা রানিং একটা কালার। এই শাড়ির বিশেষত্ব হচ্ছে শাড়ির মধ্যে কিন্তু একটা গ্লেসিং ভাব থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন যে গ্লেসিং একটা ভাব আছে কিন্তু শাড়ির মধ্যে, কারণ প্রত্যেকটা শাড়ি আমরা খুব সুন্দর করে একটা ইউনিক লুক দিয়ে কিন্তু তৈরি করে থাকি। এবং এইখানে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে পাঞ্জাবি আছে, যারা আসলে আমাদের কাছে পাঞ্জাবি নেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই পাঞ্জাবিগুলো কালেকশন করতে পারবেন। ব্লক প্রিন্ট, হ্যান্ড পেইন্ট, হাতের কাজ, সুই সুতার কাজ থেকে শুরু করে সব ধরনের কাজ আমাদের এই পাঞ্জাবিতে করতে পারবেন। আমাদের সাইজ হচ্ছে প্রথমে বেবি সাইজ হচ্ছে আপনার 18 থেকে 34 মানে 34 সাইজ, এবং হচ্ছে আমাদের বড় সাইজ হচ্ছে 36 থেকে 46 সাইজ। যে কোনো কালার যে কোনো সাইজ পাচ্ছেন অ্যাভেলেবেল। প্রত্যেকটা কালার আমরা নিজস্ব সুইং কারখানা থেকে তৈরি করি এবং নিজস্ব ফ্যাক্টরি থেকে, যে কারণে আমাদের কাছে পাঞ্জাবিগুলো আপনি কিউসি করে কোয়ালিটিফুল পাঞ্জাবিগুলো নিয়ে হাতের কাজ সুই সুতা করতে পারবেন। এবং আমাদের কাছে সিনথেটিক ওড়নাগুলো পাবেন খুব সুন্দর। এই ওড়নাগুলো নিয়ে কিন্তু আপনি ব্র্যান্ডিং ভাবে কাজ করতে পারবেন। তাছাড়া কিন্তু এখানে আমাদের এখানে সেমি বলাকা শাড়ি আছে, সবগুলো প্রোডাক্ট পাচ্ছেন আমাদের প্রোডাক্ট আমাদের প্রতিষ্ঠান থেকে। আরো কিছু প্রোডাক্ট আমি দেখাবো, আমাদের সাথে দেখো। এবং আমাদের কাছে পেয়ে যাচ্ছেন কিন্তু এখানে অসংখ্য সুতি ওড়না। যারা ব্লক প্রিন্ট করেন এবং ঘরে বসে থেকে উদ্যোক্তা হয়ে কাজ করতেছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই সুতি ওড়নাগুলো কালেকশন করতে পারবেন। আমাদের কাছে প্রচুর পরিমাণে প্রোডাকশন। আসলে এত প্রোডাক্ট কেন আপনারা প্রশ্ন করতে পারেন, কারণ আমাদের প্রতিনিয়ত প্রচুর পরিমাণে প্রোডাক্ট লাগে, যে প্রোডাক্টগুলো সারা বাংলাদেশের কাস্টমার আমাদের কাছ থেকে কালেকশন করে এবং রিপিট কাস্টমার গুলো নিয়ে কাজ করে, যে কারণে আমাদের কাছ থেকে এই ওড়নাগুলো আপনারা কালেকশন করতে পারবেন। একবারে ভালো কোয়ালিটি এবং টার্সেল করা বুটিক্স কোয়ালিটি, সুতি 100% সুতি ওড়না। কারণ আমরা এই ওড়নাগুলো দিয়ে আসলে প্রোডাক্ট তৈরি করি এবং আমাদের কাছ থেকে যারা নেয় তারাও তৈরি করে এবং থ্রি পিস তৈরি করে কিন্তু তারা সেল করে, যে কারণে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো আপনারা কালেকশন করতে পারবেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি ঘরে বসে। এছাড়া কিন্তু আমাদের কাছে হাফ সিল্কের ওড়না আছে, যারা আসলে হাফ সিল্কের ওড়না নিয়ে কাজ করেন এই হাফ সিল্কের ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে, খুবই কোয়ালিটি ফুল এবং ব্র্যান্ডিং লুক। এছাড়া কিন্তু আমাদের কাছে সেমি মসলিন ওড়না আছে, আপনারা দেখতে পাচ্ছেন সেমি মসলিন ওড়নার মধ্যে কিন্তু পাওয়া যাচ্ছে 2.5 হাত 5 হাতের ওড়নাগুলো এবং হাফ সিল্কের ওড়না, সেমি ওড়না। আর একটা বড় কথা হচ্ছে আমাদের কাছে এই ওড়নাগুলো পাবেন আপনারা এই যে এখানে, এখানে কিন্তু সম্পূর্ণ তাঁতের ওড়না, 2.5 হাত 5 হাত সবচেয়ে বড় এই তাঁতের ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে এবং 100% কোয়ালিটি সম্পূর্ণ। এবং আমাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছেন গস কাপড়। যারা আসলে এই গস কাপড় নিয়ে কাজ করেন ব্লক প্রিন্টের জন্য 2.5 হাত বহরে, তারা কিন্তু আমাদের কাছে এই কাপড়গুলো কালেকশন করতে পারতেছেন। এক কথা হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে সব প্রোডাক্ট এক ডেলিভারি চার্জের মধ্যে এক জায়গায় থেকে আপনারা নিতে পারবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে সুতি শাড়িগুলো কিন্তু অনেক পরিমাণে রয়েছে। এক কালার আড়ঙের যে সুতি শাড়িগুলো, এগুলো কিন্তু সবচেয়ে প্রিমিয়াম লুকে আমরা তৈরি করেছি। এই শাড়িগুলো একমাত্র আমাদের প্রতিষ্ঠান থেকে নিতে পারবেন। অ্যাভেলেবেল সব কালার আছে এবং সবগুলো কালার আমাদের গোডাউনে কিন্তু স্টক করা আছে। যে কোনো প্রোডাক্ট যখন তখন আপনি অর্ডার করতে পারেন ঘরে বসে থেকে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, হাতে প্রোডাক্ট পেয়ে চেক করে টাকা দেওয়ার কিন্তু সুযোগ আছে। আমরা অনেস্টলি যদি বলি, আমরা আমাদের প্রোডাক্টগুলো খুব সুন্দর করে তৈরি করি এবং সেই প্রোডাক্টগুলো আপনাদের হাত পর্যন্ত পৌঁছে দেওয়ার ব্যবস্থাও করি। এবং আমাদের কাছে পাচ্ছেন কিন্তু বাচ্চা শাড়ি, যারা আসলে বেবি শাড়ি নিয়ে কাজ করেন আমাদের কাছ থেকে, তারা কিন্তু এই শাড়িগুলো কালেকশন করতে পারবেন।
বেবি শাড়ি কিন্তু আমরা আমাদের যে স্পেশাল থান শাড়ি আছে সেখান থেকে কিন্তু আমাদের এই শাড়িগুলো বের করা, শুধু একটু মেধা দিয়ে, যাতে আপনারা কাপড় কম্বো সেট তৈরি করতে পারেন এই শাড়িগুলো দিয়ে। যে কারণে আমাদের থান শাড়ি থেকে কিন্তু এই শাড়িগুলো কালেকশন করে বের করা। তার থেকে আপনারা জানেন আমাদের এই শাড়ির কোয়ালিটি এবং গুণগত মান। আমাদের এই শাড়িগুলো কিন্তু সম্পূর্ণ বাচ্চাদের জন্য, যারা আসলে বাচ্চাদের নিয়ে কাপড় সেট তৈরি করে, বাবা মা মেয়ে, তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল সব ধরনের কালার আছে এবং প্রচন্ড পরিমাণে কালার কিন্তু স্টক করা, কারণ 5 পিস 10 পিস এক পেটি 10 পেটি, যারা যেভাবে নেন পাইকারি হোলসেল খুচরা আমাদের কাছে নিতে পারবেন। একমাত্র আমাদের এই সুতাকিতে আপনি পাবেন সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল এবং যে কোনো সময় অর্ডার করার জন্য নাম ঠিকানা ফুল অ্যাড্রেসটা আমাদের ইনবক্সে সেন্ড করতে হবে এবং যে প্রোডাক্টটা নেবেন সেই প্রোডাক্টটার স্ক্রিনশট করে কিন্তু আমাদের ইনবক্সে সেন্ড করতে হবে। আমাদের স্টাফ কিন্তু আপনার রিপ্লাই দিবে এবং সেখান থেকে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। এবং পাইকারি নেওয়ার জন্য, বিগ কোয়ান্টিটি নেওয়ার জন্য সরাসরি ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বারে কথা বলুন। আল্লাহ হাফেজ।